আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ইসলামিক এগ্রোর নতুন একটা ভিডিওতে। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটা প্লে করার জন্য। যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে, যেহেতু নতুন পেজ, পাশে থাকবেন। আজকের ভিডিওটাতে দুই তিনটা টপিক নিয়ে কথা বলবো। প্রথম কথা হচ্ছে একশো ফাওমি মুরগি পালন করতে কতটুকু জায়গা লাগে, এক মাস বয়স থেকে ডিম পর্যন্ত যেতে কত টাকা খরচ লাগে, এবং ফাওমি মুরগি কতদিন বয়সে ডিম দেয় এবং কত দিন একটানা ডিম দেয়, এই সকল বিষয়গুলো এই একটা ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি এই ভিডিওটা দেখার পর আপনাদের এই সমস্যাগুলো যাদের আছে তাদের এই সমস্যাটা চলে যাবে। তো কথা না বেরিয়ে চলে যায় মেইন ভিডিওতে। তো যারা একশো ফাওমি মুরগি পালন করতে চান তাদের জায়গার পরিমাণটা আগে কথা বলি। তো একশো ফাওমি মুরগি যদি আপনি পালন করতে চান তাহলে আপনাকে দেড়শো স্কোয়ার ফিট জায়গা হলে আপনি একশো ফাওমি মুরগি খুব অনায়াসেই পালন করতে পারবেন এবং এর প্রোডাকশনটা ভালো পাবেন। এর ঘন হয়ে গেলে প্রোডাকশনটা কমে যাবে। এরপর হচ্ছে একশো ফাওমি মুরগি এক মাস থেকে ডিম পর্যন্ত যাইতে কত টাকা খরচ হতে পারে। যদি আপনি সকল ভ্যাকসিনগুলো কমপ্লিট করে থাকেন তাহলে এক মাস বয়সী একটা মুরগি একশো টাকা দিয়ে কেনার পরে ডিম পর্যন্ত যাইতে আপনাকে আরো প্রায় ছয়শো টাকা, অর্থাৎ টোটাল সাতশো সামথিং কিছু টাকা খরচ হতে পারে ডিম পর্যন্ত যাইতে। এরপরে একটা প্রশ্ন ছিল যে ফাওমি মুরগি কত দিন বয়স থেকে ডিম দেয়। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ আমরা অনেকেই মূলত ধোঁকা খেয়ে থাকি। ফাওমি মুরগি কেনার পরে দেখি যে ডিম দেয় না, তিন মাস, চার মাস, পাঁচ মাস, সাত মাস বয়সী হয়ে যায় তাও ডিম দেয় না। আসলে মুরগি মূলত সাড়ে পাঁচ মাস থেকে ছয় মাস বয়সী ডিম দেয়। হ্যাঁ, তবে সেটা আপনার যত্নের উপরে ডিপেন্ড করে। আপনার যত্নটা যদি একটু কম হয়, অর্থাৎ খাবারের পরিমাণটা যদি আপনি কম করে দেন, খাবার সেভ করতে চান, খাবার নিয়ে কিপটামি করেন, তাহলে আপনি একটু লং টাইমে ডিম পাবেন, অর্থাৎ ছয় মাস সাত মাসে গিয়ে ডিম পাবেন। আর যদি আপনি সবসময় খাবার পরিমাণ মতো দিয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনি সাড়ে পাঁচ থেকে ছয় মাসের ভিতরে ইনশাল্লাহ ডিম পেয়ে থাকবেন। এবং সর্বশেষ যে একটা বিষয় আলোচনা করবো বলছিলাম সেটা হচ্ছে ফাওমি মুরগি কতদিন পর্যন্ত ডিম দেয়। আসলে ফাওমি মুরগিকে ডিমের রানী এর জন্যই বলা হয়, কারণ এই মুরগি একবার ডিম দেওয়া শুরু করলে মুরগি নিজে তো জানে না সে কবে থেকে ডিম দিতেছে, এবং মুরগির মালিকও ভুলে যায় আসলে সে কবে থেকে ডিম দিতেছে। অর্থাৎ সে বাইশ মাস একটানা ডিম দেয়। তো বাইশ মাস একটানা যদি ডিম দেয়, বলা যায় যে টানা দুই বছর সে একটানা ডিম দিবে। কিন্তু সেই ক্ষেত্রে তার অবশ্যই যত্নটা ঠিকভাবে করতে হবে, অর্থাৎ ভ্যাকসিনেশন গুলো ঠিকভাবে করে নিতে হবে। কারণ ভ্যাকসিনেশন যদি কোনো কারণে একটু এদিক সেদিক হয়, অর্থাৎ ভ্যাকসিনেশন গুলো আপনার করতে ভুলে যান বা ভুল হয়ে যায়, তাহলে ফাওমি মুরগির যে কোনো সময় যে কোনো ধরনের রোগ হতে পারে। এর মধ্যে যে সমস্যাটা হয়ে থাকে বিশেষ করে শীতকালে, সেটা হচ্ছে বার্ড ফ্লু সমস্যাটা হয়ে থাকে। সো বার্ড ফ্লু সমস্যা হলে মনে করেন সব শেষ হয়ে যাবে। তো যারা ফাওমি মুরগি পালন করে থাকবেন অবশ্যই ভ্যাকসিনের দিকে মনোযোগী হবেন। আর যাদের এই তিন চারটা প্রশ্ন ছিল, আশা করি আমার এই ভিডিওটা দেখার পরে এই তিন চারটা প্রশ্ন সমাধান হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা এবং আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।